বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিন ইতে নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণে। নময়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিন ইতে নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমস্তে শ্রী পুণ্ডরীকায় কৃষ্ণ প্রেম প্রদায় শ্রী মাধবেন্দ্র সেবকায় মহাবদন্যায়তে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাসোৎসব বিলাসিনী নমস্তে পরমেশ্বরী কৃষ্ণ প্রণা অধিকে রাধে পরমানন্দ বিগ্রহে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। কাত্যায়নী মহামায়ী মহাযোগিনী ঈশ্বরী নন্দসূতং দেবীं পতিं মে কুরুতে নমঃ। ঐতিহ্যবাহী জনপদ চট্টগ্রামের ইতিহাস প্রসিদ্ধ বহু বীর বহু মনীষীর স্মৃতিধন্য এই সমৃদ্ধ জনপদ রাউজান, রাউজান রাসবিহারী ধামে এই 3 দিন ব্যাপী রাস উৎসবের প্রথম দিবসে আজকে অধিবাস এবং ধর্মীয় আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত উৎসব উদযাপন পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের বিভিন্ন সনাতনী জাগরণে যার উৎসাহ উদ্দীপনা আমাদের যুব সমাজকে অনুপ্রাণিত করেছে শ্রীমান মিলন শর্মা মহোদয় উপস্থিত আছেন, কক্সবাজারের অনন্য সংগঠক শ্রী বুলবুল প্রভুজি এবং অনেক নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন, ভক্তমণ্ডলী, সমবেত মায়েরা এবং সজ্জন ভক্তগণ, আপনাদের সকলের শ্রী পাদপদ্মে দীন অর্বাচীন চিন্ময় কৃষ্ণ দাসের ভুলণ্ঠিত দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। আমি যখন আসছিলাম তো দেখলাম প্রায় 5 শতাধিকের মতো মোটরসাইকেল নিয়ে আমাদের যে যুবকেরা, তাদের যে উৎসাহময় র্যালি এবং অগণিত রাউজানের বিভিন্ন পাড়া মহল্লার মানুষেরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে শঙ্খনিনাদ ভগবানের কীর্তন করে অভিবাদন জানিয়েছেন। আমি আপনাদের নিকট কৃতজ্ঞ, ঋণী এবং এইগুলির কোনোটাই আমি যোগ্য নই। আপনাদের স্নেহ, ভালোবাসা, অদম্য উৎসাহ সত্যিই সনাতনীদের জন্য নিজের জীবন উৎসর্গ করার জন্য শুধু প্রেরণা যোগাচ্ছে নয়, দায়িত্বও বাড়িয়ে দিচ্ছে, যার ফলশ্রুতিতে আমি আপনাদের কৃতজ্ঞতাকে শক্তিরূপে গ্রহণ করে সনাতন ঐতিহ্যের যে ধ্বজা সেটি যাতে সমুন্নত রাখতে পারি সেজন্য আমি সকলের কাছে প্রার্থনা করব। পরমেশ্বরের নিকট প্রার্থনা করবেন। প্রার্থনা এবং প্রচেষ্টার দ্বারাই সামগ্রিক সাফল্য সুনিশ্চিত হয়। কেউ যদি শুধু প্রচেষ্টা করে কেউ যদি শুধুমাত্র প্রচেষ্টা করে, প্রচেষ্টা মানে কি? নিজের সামর্থ্য, বুদ্ধি, মেধা এইগুলিকে সংযোগ করে কেউ যদি কোনো নিজের কার্য পরিপূর্ণতা লাভের জন্য, কোনো উদ্দেশ্য চরিতার্থ করার জন্য কাজ করে, তাহলে তার সফলতা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। এই প্রচেষ্টাকে আমাদের ধর্মে আরোহ পন্থা বলা হয়েছে। আরোহ মানে নিজের প্রচেষ্টায় কিছু করা, আর প্রচেষ্টার সঙ্গে যদি প্রার্থনা জুড়ে যায়, প্রার্থনা মানে আমি কাজ করব নিমিত্ত হয়ে, কিন্তু ভগবান তিনি যদি অনুগ্রহ করেন, তাহলে এই প্রার্থনার প্রচেষ্টার যখন সমন্বয় হবে তখন সেটি হবে অবরোহ পন্থা। মানে আপনার প্রচেষ্টাকে পরমেশ্বরের এম্পাওয়ার বা অনুমোদন অথবা আশীর্বাদ, এইগুলি যখন যুক্ত হবে আপনি সাফল্য নিশ্চিতভাবে লাভ করবেন, কেউ আপনাকে প্রতিহত করতে পারবে না। আমি কিছু কথা বলবো, দয়া করে আমার কথাগুলো একটু অনুধাবন করার প্রচেষ্টা।